আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্র দল, মুদের পায়ের তলায় মিশে তুফান, উদ্ভুতে বিমান ঝড় বাঁধলো আমরা ছাত্র দল।
মুদের আধার রাতে বাধার পথে যাত্রা রাঙ্গা
পায়, আমরা শত মাটি রক্তে রাঙাই।
বিষম চলার গায় যুগে যুগে রক্তে মুদের সিংহত হলো পতিতলয়। আমার ছাত্র দল মুদের কক্ষচ্যুত ধূমকেতু পায় লক্ষ্যহারা প্রাণ।
আমরা ভাগ্যদেবীর জজবদি নিত্য বলিদান।
যখন লক্ষ্যদেবী স্বর্গে উঠে আমরা পুলিশ নীল অতল, আমরা ছাত্র দল।
আমরা দড়ি মৃত্যু রাজার জঙ্গি গুড়ার রাস, মুদের মৃত্যু লেখে মুদের জীবন ইতিহাস। হাসির দেশে আমরা আনি সর্বনালী চোখের জল, আমরা ছাত্র দল। সবাই যখন বুদ্ধি যোগায় আমরা করি ভুল, সাবধানীরা বাধা বাঁধে সব আমরা ভাঙি কুল। দারুণ রাতে আমরা তরুণ রক্তে করি পথ পিছল, আমরা ছাত্র দল। ওই দারুণ উপলব্ধের দিনে আমরা দানশীল, মুদের মাঝে মুক্তি কাঁদে কিংস শতাব্দীর, মোরা গৌরবেরই কান্না দিয়ে বলেছি মার সাম্য আচল, আমরা ছাত্র দল। আমরা রচিত ভালোবাসার আশার ভবিষ্যৎ, মুদের স্বর্গপথের আভাস দেখায় আকাশ চুয়ার পথ। মুদের চোখে বিশ্ববাসীরা স্বপ্ন দেখা হোক সফল, আমরা ছাত্র দল।